দীর্ঘ অনেকদিন পর আমার drone টা আজকে উড়াইতাম এসেছিলাম। লাল পানি খালে দাদা বাবুরা যেভাবে drone উড়ায়, যেভাবে rafale বিমানটা উড়ায়, সেরকম আজকে আমার হয়েছে। আপনারা দেখতে থাকেন পুরো ভিডিওটা। এবং কি drone এর সাথে rafale সংঘর্ষ হওয়ার কারণে rafale বিমান ভূপাতিত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে দাদা বাবুদের। তো কিভাবে ধ্বংসটা হয়েছিল rafale, দাদা বাবুদের গর্বের রাফালটা ধ্বংস হয়ে গেছিল, সেটা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমি এখন উড়াইতেছি যেভাবে দাদাবাবুরা সাদা পানি লাল পানি যেটা হোক সেটা খাইয়া যেভাবে এরা মূত্রপান যেভাবে পান করে, যেভাবে drone টা উড়ায়, সেরকম আজকে আমার drone টা বা আমি সেভাবেই অবস্থায় এরকমই হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছেন rafale বিমান এখন ধ্বংস হয়ে যাবে। আমার পুরা লস, কোটি কোটি টাকা ডলারের rafale.
একটু কষ্ট করে করবেন এবং আজকের এই ইভেন্টটা যাতে সুন্দরভাবে সফল হয়
দেখি কিছু হয়নি না?
পান কাটে একদম ইয়ে হয়েছে।
সবার কাছ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা
চলো চলো করো, এত জোরে আমি প্রথমে তোমাকে বলতে চাইলাম।